আমাদের যারা আছেন প্রত্যেকের জন্য দোয়া করবেন। আমরা এলাকায় দুইটা মসজিদ, একটা একটা মাজার এবং একটা মাদ্রাসা। আজকে রাস্তা নিয়ে যে আমরা সর্বাত্মক জোরালোভাবে এটা তুলে ধরবো যাতে এটা অতি শীঘ্রই হয়ে যায়, এটার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। আর আপনারা আমাদের যারা আছেন প্রত্যেকের জন্য দোয়া করবেন, আমরা যাতে মানুষের সেবায়, এলাকার সেবায় আমরা কাজ করতে পারি। হ্যাঁ, এইরকম যাতে মন মানসিকতা আমাদের থাকে, হ্যাঁ, আমরা যাতে একটা মানুষের মতো মানুষ হই, আপনারাও যাতে দেখলে আমাদেরকে দেখলে আপনাদের ভালো লাগে, এই এই ধরনের মানুষ যাতে হই সেটার জন্য আপনারা দোয়া করবেন। আর আমরা এটার জন্য সর্বাত্মক চেষ্টা করব। ধন্যবাদ।
আপনারা জানেন যে আমাদের এই শ্রীমঙ্গলে পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর একটানা প্রতিনিধিত্ব করার পরেও আমাদের শ্রীমঙ্গলের তেমন কোনো উন্নয়ন হয়নি। শ্রীমঙ্গল উন্নয়নের আলোর মুখ কখনো দেখেনি। আজকে আমরা যে রাস্তাতে আসলাম সেটা হচ্ছে নোয়াগাঁওয়ের ইসুফপুরের একটা রাস্তা। এই রাস্তার রাস্তা দিয়ে হেঁটে প্রায় প্রতিদিন তিনশো জন ছাত্র, মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীরা প্রতিদিন তাদের মাদ্রাসায় যাওয়া লাগে। এছাড়াও এই এলাকার অসংখ্য মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করা লাগে। একটা মানে রাস্তার একটা দুর্বিষহ অবস্থা। শাহ গাউস আলী উনার উনারও এখানে মাজার অবস্থা। এই গুরুত্বপূর্ণ রাস্তাটা আজকে দীর্ঘদিন ধরে কোনোভাবেই হচ্ছে না। অনেকে অনেকভাবে আশ্বাস দিয়েছেন, কিন্তু সেটা আর করা হয়নি। হয়তো তারা রাজনৈতিক কারণে তারা ইচ্ছা করেই এই কাজটা করেন নাই। তো এখন এখন আমরা আমাদের যে জেলা প্রশাসন বা জেলা পরিষদে যারা আছেন তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে এই শিশুদের কথা বিবেচনা করে, এখানকার জনগণের কথা বিবেচনা করে, যে এলাকায় দুইটা মসজিদ, একটা একটা মাজার এবং একটা মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই বিষয়গুলো বিবেচনা করে মানে অতি দ্রুত এই রাস্তাটা করে দেবেন। এই রাস্তাটা কোনোভাবেই চলাচলের উপযোগী না এবং এই দুর্ভোগ থেকে মানুষকে রক্ষা করবেন। সেই আবেদনটা, সেই সেই বিষয়গুলো আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টি NCP র পক্ষ থেকে আমরা এই বিষয়গুলো জানাবো, তারা যাতে অতি দ্রুত একটা ব্যবস্থা নেন এটার উন্নয়নের জন্য। ধন্যবাদ।